প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও একবার বাংলাতে, গত 5 মাসে চারবারে বাংলাতে এসেছেন উনি, কি বলবেন এই বিষয়ে?
যখন মোদীবাবু আসছেন তখন সবকিছুর সাথেই যে রাজনীতি যুক্ত, এই জিনিসটা আপনাকে বুঝে নিতে হবে। যারা প্রত্যেকটা ক্ষেত্রে রাজনীতি খোঁজে বা প্রত্যেকটা বিষয়তেও রাজনীতি এনে শুধুমাত্র ওই ভোট ব্যাংক কেন্দ্রিক রাজনীতি করার চেষ্টা করে, তারা কিন্তু দিন শেষে মুখ থুবড়েই পড়ে এবং সেই জিনিসটাই হতে চলেছে আবারও।
নমস্কার উপাসনা দি।
নমস্কার, বলো।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, বলো।
হ্যাঁ, আমাদের চ্যানেল রাজ্যে আপনাকে স্বাগত আরো একবার।
ধন্যবাদ।
আজকে যেই বিষয়টা আপনাকে জিজ্ঞেস করব যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরো একবার বাংলাতে, গত 5 মাসে চারবারে বাংলাতে এসেছেন উনি, কি বলবেন এই বিষয়ে?
দেখো, যতবার তুমি এই বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করেছো একটাই উত্তর পেয়েছো, সেটা হচ্ছে যে ভোট আসছে, এবং ভোট যখনই আসে তখন কিন্তু স্বাভাবিকভাবে যে এই সংখ্যক লোকজন অর্থাৎ ভোটের পাখি আমাদের বাংলায় আসে, সেই জিনিসটা কিন্তু এই বাংলা বরাবরই দেখে এসছে।
হুম,
তো আবারও সেই দৃশ্যটা আমরা দেখতে চলেছি। কিন্তু একটা জিনিস আমি এটাও তার পাশাপাশি তোমাকে বলেছি বহুবার, সেটা হচ্ছে যে বাংলার মানুষ কিন্তু বাইরে থেকে যখনই কেউ আসে তখন কিন্তু তাদেরকে বেশ আপ্যায়ন করতেও জানে। তো বরাবরই আমরা সেই আপ্যায়নও করে এসেছি।
একদম।
তাহলে হয়তো সেই আপ্যায়ন ওনার অত্যাধিক ভালো লেগেছে বলেই ওনার বারবার বাংলায় ছুটে আসা। ওনাকে আমরা welcome জানাচ্ছি, উনি আসুক, বাংলার মিষ্টি খাক, তার পরবর্তীতে আবার সেখানে ফিরে যাক। এইটুকুনি অন্তত বাংলার তরফ থেকে আমরা বলতে পারি একজন বাংলার কন্যা হয়।
কিন্তু এইবার যেই কারণে উনি এসেছেন কম্বাইন কমান্ডার কনফারেন্স, তো এটার সঙ্গে কি রাজনীতি খুঁজে পাচ্ছেন?
দেখুন, যখন মোদীবাবু আসছেন তখন সবকিছুর সাথেই যে রাজনীতি যুক্ত, এই জিনিসটা আপনাকে বুঝে নিতে হবে এবং এই জিনিসটা বাংলার প্রত্যেকটা মানুষই জানে এবং বোঝে। আজকে আমরা দেখতে পেরেছি যে মোদীবাবু হোক বা অমিত শাহ হোক, যতবারই বাংলায় এসছে ততবারই কিন্তু বিভিন্ন কারণস্বরূপ উনি বাংলায় এসছেন এবং সেই বিষয় আমরা যখন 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 তোমরা আমাদেরকে কোনো প্রশ্ন করেছো তখন তখন আমাদের তরফ থেকে তোমরা এই একই উত্তর পেয়েছো যে মোদীবাবুর বাংলায় আসার মূল উদ্দেশ্য কোনখানে। আমরা জানি যে মোদীবাবু এবং তার দল একটা বিশাল অংশ টাকা তো বাংলার উপরে ছড়িয়ে রাখে, এটা তো সত্যি কথা। এবং ভোট আসার আগে তারা চেষ্টা করে যদি একটু এই মানুষটাকে একটু ভাঙিয়ে আনা যেতে পারে, ওই মানুষটাকে যদি একটু ভাঙিয়ে আনা যেতে পারে। কিন্তু দিন শেষে এই বাংলার ভিত যতটা শক্ত, এই বাংলার ভিতকে নাড়ানো তো সত্যি সহজ নয়। এবং তার উদাহরণে তারা কিন্তু খালি হাতেই ফেরত যায়। এবং ততবারই আমরা দেখেছি অমিত শাহ যতবারই সেই সংখ্যাটা বাড়িয়েছেন ততবারই কিন্তু সেই সংখ্যা তলানিতে গিয়ে ঠেকেছে। আবারও সেই জিনিসটাই হবে মোদীবাবুর আসার পরবর্তীতে।
আচ্ছা, এইরকমই আরো একটা বিতর্ক সৃষ্টি হয়েছে বিহারকে কেন্দ্র করে, যেখানে আমরা জানি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী মা কিছুদিন আগেই গত হয়েছেন এবং তার যে পিণ্ডদান, হিন্দু শাস্ত্র মতে যে পিণ্ডদান, সেটা তার এক ভাই বারাণসীতে অলরেডি করে দিয়েছিলেন, তা সত্ত্বেও নরেন্দ্র মোদী বিহারে এসে পিণ্ডদান করছেন এবং তার সঙ্গে রাজনীতি কিন্তু জড়িয়ে যাচ্ছে যে ভোটের জন্যই এরকম কিছু একটা। তো সেই ক্ষেত্রে আপনার কি মতামত?
দেখুন, বিষয়টা হচ্ছে যারা এইসব বিষয় নিয়েও রাজনীতি করে তাদের বিষয়ে কথা বলাটা বা তাদের বিষয়ে মন্তব্য রাখাটাও আমি মনে করি অনেকটা ছোট হিসাবে বলা। তো আমি নিজেকে অতটা ছোট সত্যি করতে চাইছি না, তাই তোমার এই প্রশ্নটা স্কিপ করছি। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে যে উনি রাজনীতি করে এসছেন সেইটা কিন্তু আমাদের কাছে কোনো আর আলাদা করে প্রশ্নের সত্যি প্রয়োজন পড়ে না, সেটা আমরা বাস্তব দৃশ্য হিসাবে দেখে এসেছি। তো বরাবরই আমরা একটা জিনিস বলতে পারি যে এই বিষয় যারা প্রত্যেকটা ক্ষেত্রে রাজনীতি খোঁজে বা প্রত্যেকটা বিষয়তেও রাজনীতি এনে শুধুমাত্র ওই ভোট ব্যাংক কেন্দ্রিক রাজনীতি করার চেষ্টা করে, তারা কিন্তু দিন শেষে মুখ থুবড়েই পড়ে এবং সেই জিনিসটাই হতে চলেছে আবারও।
আমার এক হ্যাঁ, আমার একেবারে শেষ প্রশ্ন, মোদী বাংলা সফরের একেবারে শেষ লগ্নে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, যেখানে সুকান্ত মজুমদারের কনভয়কে মোদির যেখানে ছিলেন সেখানে কিন্তু ঢুকতে দেওয়া হয়নি এবং তাকে পায়ে হেঁটে যেতে হয়েছে এবং তিনি কিন্তু রাজ্য প্রশাসনকে এর জন্য দোষারোপ করেছেন, চক্রান্ত করে তার কনভয়কে ঢুকতে দেওয়া হয়নি, কি বলবেন?
বিষয়টা হচ্ছে পারিবারিক দ্বন্দ্ব নিয়ে যদি তুমি আমাকে প্রশ্ন না করো তাহলেই বেটার হবে। আসলে কি জানো তো, ওই এক পরিবারের মধ্যে দুই ভাইয়ের মধ্যে কোন সম্পত্তি নিয়ে ঝামেলা, সেই বিষয়ের উত্তরটা আমার মনে হয় কোনো এক ভাই ভালো দিতে পারবে আমার থেকে, কারণ আমি এখানে একটু নেবারহুড আর কি। তো তাও আমি এই বিষয়ে যদি তুমি যেহেতু প্রশ্নটা করেছো, সেখানে আমি একটা জিনিস বলতে পারি, যতটা ওই পাশের বাড়ির লোকটাকে চিনেছি, সেটা হচ্ছে বরাবরই নিজেদের বাড়িতে দ্বন্দ্ব বা যাই হোক না কেন এরা কিন্তু অন্যবার চেষ্টা করেছে। দিন শেষে সবকিছুতেই তারা মনে করে যে রাজ্যের বিভিন্ন পদে যারা রয়েছে, মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন, এবং স্বাভাবিকভাবে রাজ্য প্রশাসনকে কিভাবে দায়ী করবে সেটার কোনো না কোনো অজুহাত ওরা খুঁজে বার করার চেষ্টা করে। সমানভাবে ওই একই জিনিস হচ্ছে এবারও।